হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের সাইকেলে একটা জায়গায় অনেক বেশি দাগ পড়ে, সেটা হচ্ছে এই জায়গাটায়। দেখেন এই সাইকেলটা, এই সাইকেলটা খুব একটা বেশি চলে না, হয়তো বা মাত্র পাঁচশো কিলোমিটারের মতো চলছে। দেখেন এই জায়গাটায় কি পরিমাণ দাগ পড়ছে। তার কারণ হচ্ছে এই চেনটা বাড়ি খেয়ে খেয়ে এই জায়গায় দাগ পড়ে। আর এই দাগ পড়া থেকে প্রোটেক্ট করার জন্য আমরা দুইটা জিনিস ব্যবহার করি, দুইটা না একটা জিনিস মূলত ব্যবহার করি, সেটা হচ্ছে চেন প্রোটেক্টর। এরকম একটা জিনিস যেটা হচ্ছে ইজি ব্যবহার করা। আর এই জিনিসটার দাম হচ্ছে আপনার আশি থেকে একশো টাকা, দোকান ভেদে আশি থেকে একশো টাকা করে নেয় এই জিনিসটা। আর এটা হচ্ছে এইভাবে করে ধরে ধরে এইভাবে করে লাগিয়ে দেয়। এটা হচ্ছে একমাত্র মাধ্যম এটা প্রোটেক্ট করার। আমি আপনাদের শর্টকাটে একটা মাধ্যম দেখাইতেছি যেভাবে আপনারা আপনাদের সাইকেলে চেন থেকে হচ্ছে ফ্রেমটারে প্রোটেক্ট করতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের যে কোনো একটা সাইকেলের দোকানে যাবেন, যাই বলবেন ভাই আমার একটা টুকরা টিউব দেন, এরকম দেখতে টুকরা একটা টিউব নেবেন। এক টুকের জন্য আপনার কাছে কোনো টাকা পয়সা কিছু নিবে না, ফ্রিতেই দিয়ে দিবে যে কোনো সাইকেলের দোকান থেকে। আর দুইটা ক্যাবেল টাই নেবেন, আপনার এত বড় বড় ক্যাবেল টাই নেওয়ার দরকার নাই, ছোটো ক্যাবেল টাই নেবেন, দুই দুই চার টাকা নেবে। আর এই চার টাকা দিয়ে আপনাদের আমি এই প্রোটেক্ট করাটা দেখা দিচ্ছি। জাস্ট এভাবে করে ধরবেন, এভাবে করে ধরে এটা লাগিয়ে দিবেন। আর এইখান থেকে ক্যাবেলটাই দিয়ে এটাতে ফিক্সড করে দিবেন যাতে এটার নড়াচড়া কিছু না করতে পারে। এ হচ্ছে আপনার চেন প্রোটেক্ট করা হয়ে গেছে। এরপর আপনাদের যেটা করণীয়, একটা কাটিং প্লাস নেবেন বা যে কোনো একটা কিছু নেবেন, এইভাবে করে কাইটা দিবেন মাথাগুলা। আপনার চেন প্রোটেক্ট করা শেষ। আপনার এইখানে আর ফ্রেমে কোনো দাগ দুগ কিছুই পড়বে না, আপনার একশো টাকাও খরচ হবে না, মাত্র দশ টাকাও নিচে কাজটা করে ফেলতে পারবেন। আর যাদের যাদের সাইকেলের চেন প্রোটেক্টর ইউজ করতে পারতেছে না, তারা এইভাবে করে ইউজ করবেন, আপনার ফ্রেমটা লং টাইম ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।